একটি বিশেষ মেসেজ, মেসেজ না আসলে মনে করলাম যে আমি এটা আমার পক্ষ থেকে বলি আর কি, যে আমরা যারা বাটার জুতা ব্যবহার করি, এই সামনে কয়েকটা দিন আমরা আসলে এই বাটার জুতা পরে যাতে বাহিরে বের না হই, ঘোরার উদ্দেশ্যেই বলেন, অফিস আদালতেই বলেন, যে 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 কাজেই আমরা বের হই আর কি, এই কয়েকটা দিন আমরা একটু বাটার জুতাটা পরিধান না করে বের হওয়াই উচিত। কারণ দেখেন, এই জুতাটা আপনার টাকা দিয়ে কেনা, আপনার টাকা দিয়ে কেনা, এটা অবশ্যই রাইটস আছে আপনার এটা ব্যবহার করার। কিন্তু এই যে ফিলিস্তিনকে নিয়ে যে বিষয়টা দেখলাম আমরা, বিশেষ করে যে প্রতিবাদ সমাবেশ বা প্রতিবাদের বিষয় হিসেবে যেভাবে প্যালেস্টাইনকে নিয়ে যে কাজটা আমরা করলাম গত 2 দিন আগে, এটা অবশ্যই করা উচিত। একজন মুসলিম হিসেবে আমি অবশ্যই সাপোর্ট করি যে মানবতার কবর দেওয়া হয়েছে প্যালেস্টাইনে, এটা অবশ্যই মানে জরুরি একটা বিষয় যে এটা আমরা প্রতিবাদ করা, একজন মুসলিম হিসেবে হোক কিংবা একটা মানবিক দিক থেকেই হোক, যে যে ধর্মেরই হোক না কেন, প্রত্যেকটা ধর্মেই কিন্তু মানবতার জয়গান গাওয়া হয়েছে। যাই হোক, আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছিলাম যে আপনি আপনার টাকা দিয়ে বাটার জুতা কিনেছেন, সেটা অবশ্যই আপনার রাইটস আছে আপনার ব্যবহার করার। এখন এটাকে একটা হাতিয়ার বানিয়ে দেওয়া হলো, একটা চক্রান্তের মধ্যে ফেলে দেওয়া হলো। আপনি আপনার নিজের পকেটের টাকা দিয়ে কেনা এই বাটার জুতাটা কিন্তু আপনি এখন ব্যবহার করতে পারবেন না চাইলেও। হয়তোবা আপনি ব্যবহার করতে গেলে বাইরে বের হলে কোথাও গিয়ে আপনাকে হেয় প্রতিপন্নের শিকার হতে হলো। হয়তোবা বলতে পারে আপনাকে যে চুরির টাকায় বাটা জুতা কিনে আপনি ব্যবহার করছেন। এই ট্রেন্ডটা এখন চলতেছে। যে হারে লুটপাট হয়েছে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যারা এই কাজটি করেছে আসলে তারা কখনোই এই প্রতিবাদ সমাবেশে যায়নি, তারা আসলে অ্যাকচুয়ালি চোর। আরো যদি কিছু বলা লাগে তাহলে সেটা হচ্ছে যে এরা হচ্ছে টোকাই, আমরা যাদেরকে টোকাই বলি আর কি। তো এরা হচ্ছে এই প্রকৃতির, এরা কোনো উপলক্ষ পেলেই হয় যেখানে খুব সহজেই চুরি করা যায়, এই বিষয়টাই তারা করে দেখালো আর কি।
তো আপনি আপনার পকেটের টাকা দিয়ে কেনা বাটা জুতাটা আপনি ব্যবহার করতে বের হবে, এখন আপনাকে শুনতে হবে এই সমস্ত কথাবার্তা। তো কি বলবো আর, কিছু তো বলার নাই। এটাই বলবো যে এই কয়েকটা দিন আপনারা এই বাটার জুতাটা একটু পরিহার করে অন্য কিছু ব্যবহার করার চেষ্টা করুন। কারণ আমরা যে পাবলিক, এখন হয়তো আমি একজনের নাম উল্লেখ করব, হয়তো বা আপনারা কেউ কেউ বলতে পারেন যে সে মনে হয় ওই দলের লোক। না রে ভাই, আমি এটাই বলবো যে বঙ্গবন্ধু নিজেই বলে গেছে, হ্যাঁ, বাঙালি জাতি চোরের জাতি, যেখানে যায় চুরি করে, বুঝছেন? এই দেশের উন্নতি উন্নয়ন তখনই সম্ভব যখন এই চোরগুলাকে নির্মূল করা যাবে। আমাদের মন থেকে যখন এই যে এই সমস্ত বিষয় একটা দেশ, একটা জাতিকে পুরোপুরি বিপর্যস্ত করে মানে ফেলছে, মানে ধ্বংস করে ফেলছে এই ফিলিস্তিনকে, ফিলিস্তিনের মানুষকে। মানবতার ফেরিওয়ালারা মুখে তালা মেরে চোখে আপনার টিনের চশমা পরে বসে আছে। তো এদের তো কোনো খবর নাই। তো সাধারণ পাবলিক আমরাও নিরুপায় এবং ফিলিস্তিনে যারা আছে এরাও নিরুপায়। আর আমি অ্যাজ এ মুসলিম যে কথাটা বলবো, আসলে মুসলিমরা এখন সবচেয়ে বেশি মুনাফিক হয়ে গেছে, যার কারণে আসলে এই সমস্ত ঘটনাগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। একটা বিষয় বলি যে আল্লাহ এমন কোন রাস্তা তৈরি করে দিক আমাদেরকে, যার কারণে আমরা এই যে চিত্রটা ঘটছে সাম্প্রতিক সময়ে, দেখুন একজন মানুষ হিসেবে কেউই এটা সহ্য করতে পারছে না যে আপনি আপনার চোখের সামনে আপনার বাচ্চাকে মারা যেতে দেখছেন, আপনার ভাইকে মারা যেতে দেখছেন, আপনার তিল তিল করে স্বপ্নগুলো যেগুলো তৈরি হয়েছিল সেগুলো ফিনিশ হয়ে যেতে দেখছেন। এই কথাগুলো আসলে বলে এক্সপ্লেনেশন করার মতো ক্ষমতা আমার মধ্যে নাই। একটা বিষয় বলবো, আমি আগেও বলেছি একবার যে প্রত্যেকটা ধর্মেই মানবতার জয়গান গাওয়া হয়েছে।
তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যে যার জায়গা থেকে হোক, যে যে ধর্মই অবলম্বন করেন, যে যে ধর্মকে অনুসরণ করেন, এই সমস্ত মানুষের জন্য আপনারা একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন। আজ হয়তো আমিও সেই অবস্থানে থাকতে পারতাম, আপনিও সেই অবস্থানে থাকতে পারতেন, এটা আমাদের সাথেও ঘটতে পারত। যেভাবে ঘটছে, হয়তোবা খুব অচির ভবিষ্যতে কিন্তু আমাদের সাথেও ঘটতে পারে। তাই বলবো, এই সমস্ত বিষয়কে যারা মানবতার ত্যাগ দেন, আপনারা আল্লাহর ওয়াস্তে এই সমস্ত বিষয়কে আপনারা আমলে নিন। একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশের জনগণ এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কোনোভাবেই উপরে যিনি বসে আছেন সহ্য করবেন না। এটা কোনোভাবেই সহ্য হওয়ার মতো জিনিস নয়। তাই রিকোয়েস্ট করব, আপনারা যার যার অবস্থান থেকে হলেও দোয়া এবং প্রার্থনার মাধ্যমে এই সমস্ত মানুষ যাতে সাহায্য পায়, সেই রাস্তাটা যাতে তৈরি হয়ে যায়, তার জন্য সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দিন। আমি এটাই বলবো সর্বশেষে যে মানবতার জয়গান প্রত্যেকটা ধর্মেই আছে এবং সেই মানবতার জয়গানটাই হোক, ঘটুক আমাদের সাথে। পৃথিবীটাকে সুন্দর করে বাঁচিয়ে নিক, পৃথিবীটা সুন্দর করে বাঁচুক। ধন্যবাদ।